বাজার থেকে যে খাবার নিয়ে এসেছিলাম বেড়ে নিয়েছি থালায়, এই দুটো লুচি আর এইখানে রয়েছে ঘুগনি। ক্ষণ ধরে মাছটা ধরার চেষ্টা করছি। উফ, ফাইনালি এই আরও একটা মাছ ধরেছি। যাই হোক, আমার এই যে দুধ দিয়ে মুড়ি মাখানো কমপ্লিট। 42 আমি এই উকিল বাজারে চলে এসেছি, আর এখান থেকে আমাদের বাজার থেকে হচ্ছে 10 টাকার ঘুগনি নিয়েছি। Hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো soumyadasvlogs। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের হচ্ছে আমি স্কুলে যাব না, আগের দিন ভিডিওতেই বলেছিলাম। তো আজ হচ্ছে ভেবেছিলাম অন্যরকম কিছু একটা ভিডিও বানাবো, কিন্তু শেষে মাথায় এলো একটা অনেক দিন হয়ে গেল কোনো টাকার challenge ভিডিও করা হয় না। আগের দিন করেছিলাম 100 টাকার challenge ভিডিও, 100 টাকায় 24 ঘণ্টা। আর আজ নিয়ে চলে এসেছি ট্যান্টার 50 টাকা। এই 50 টাকা দিয়ে আজ সারা দিন কাটাবো। আর হচ্ছে যা যা খাবো সবই এই 50 টাকার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। তো এখন থেকে আমার চ্যালেঞ্জটা শুরু করছি। আর তার আগে বলে থাকি, আজ সকাল, যেহেতু আজ বৃহস্পতিবার, আজ সকালে হচ্ছে আমার বাংলা টিউশন থাকে, আমি গিয়েছিলাম বাংলা পড়তে। আর বাংলা টিউশন থেকে সোজা এখন বাড়িতে চলে এসেছি। আর বাজার থেকে আসার সময় আমি হচ্ছে 10 টাকায় দুটো লুচি আর হচ্ছে ঘুগনি কিনে এনেছিলাম, যেটা হচ্ছে তোমাকে একটু পরেই তোমাদের দেখাবো একটু পরে। আর ওর যে কেনার ভিডিওটা সেই সময় আমি করে আনছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওটার পরে, মানে এই ক্লিপটার পরেই আমি ওটা অ্যাড করে দেবো, তো তোমরা দেখে নিও। যা হোক, পাটা ধুয়ে নিই, তারপরে খেতে বসবো। মানে লুচি এটাকে বলে, এটা হচ্ছে 10 টাকায় 2 পিস, তাই এখান থেকে এখন নিচ্ছি। হচ্ছে বৃহস্পতিবার, তোমরা জানো। আর কাকদ্বীপে হচ্ছে আজ বাংলা টিউশন ছিল, এই আসার সময় 10 টাকায় দুটো লুচি আর হচ্ছে ঘুগনি কিনে এনেছি, যেটা বাড়িতে গিয়ে, মানে বাড়ি চলে এসেছি, এইবার খাবো গিয়ে। বাজার থেকে যে খাবার নিয়ে এসেছিলাম বেড়ে নিয়েছি থালায়, এই দুটো লুচি আর এইখানে রয়েছে ঘুগনি। তো যাই হোক, আজ সকালের টিফিনটা এটা দিয়েই শুরু করছি 10 টাকা দিয়ে। তাহলে আমার কাছে এখন আর থাকলো 40 টাকা। যাই হোক, এই যে এখন খাচ্ছি, এই যে ঘুগনি আর হচ্ছে এই যে লুচি।
তাড়াতাড়ি খাবারটা আমি কমপ্লিট করি, খাবারটা খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
সকালে হচ্ছে টিফিনটা খাওয়ার পরে কি করব ভাবতে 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 স্কুলে তো আজ যাইনি, তাই বাবা আর মা খুব বকছিল, তাই একটু ঘুমানোর নাটক করছিলাম আর হচ্ছে বিছানায় শুয়েছিলাম। এখন এই যে বেরিয়ে গেছি আমাদের ওই ওখানে সঞ্জীব দা দোকানে যাবো বলে, যেহেতু এখন থেকে দুপুরের খাবারটা সব ঠিকঠাক করে নিই, কারণ পরে আবার সমস্যায় পড়া যাবে না। বাই the way বলে রাখি, 50 টাকার মধ্যে কিন্তু আমি 10 টাকা খরচা করে ফেলেছি, তাহলে আমার কাছে রয়েছে এখন আর অনলি 40 রুপিস। তো সেই 40 টাকার মধ্যে আজ রাত পর্যন্ত তো কাটাতে হবে। চলো এখন সঞ্জীবদা দোকানে যাই। যাই হোক, বাজার থেকে বাজার সব মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে। এইতে কী আছে জানো, এতেও কিছু কিছু জিনিস আছে, তো যা আছে সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি। মোটামুটি এখানেই অনেকটা টাকা খরচা হয়ে গেল। 40 টাকার মধ্যে প্রায় তোমার খরচা হয়ে গেছে কত টাকা, ওই 27 টাকা মতো। আর আমার কাছে বেঁচে আছে 13 টাকা। বাজার থেকে একদম বাড়িতে চলে এসেছি আর দেখাচ্ছি এবারে কী কী কিনেছি। যদিও এবার দেখে নাও আগে কত টাকা বেঁচে আছে। এই একটা 10 টাকা বেঁচে আছে, আর এই 3 টাকা 13 টাকা। আমার কাছে ছিল 40 টাকা, তাহলে 13 টাকা বেঁচে থাকলে আমি খরচা করে ফেলেছি 27 টাকা। আর কিনেছি কি এতে তোমরা জানো কম দামের মধ্যে মুড়ি। তো মুড়ি এখানে নিয়েছি 100 গ্রাম। এই মুড়িটা দিয়েই আজকে দুপুরেও খাবো, রাতেও খাবো। এবার কী দিয়ে খাবো সেটা পরে দেখাবো। আর তার সঙ্গে নিয়েছি এইখানে হচ্ছে একটা 10 টাকার আমুল দুধের প্যাকেট, দেখতে পাচ্ছ এটার দাম 10 টাকা। আর একটা নিয়েছি হচ্ছে ডিম, এটা কাঁচা ডিম রয়েছে, মাকে ভেজে দিতে বলবো, এই ডিম দিয়ে মুড়ি খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ, আপাতত এইগুলোই কিনেছি। আর হচ্ছে কিনেছি কয়েকটা চকলেট, এই দেখতে পাচ্ছ 3টে চকলেট হয়, মানে যেহেতু মানে ক্যালকুলেশান অনুযায়ী, কিন্তু আমাকে হচ্ছে দোকানদার আমাদের চেনাশোনা বলে এই চকলেটটা ফ্রি দিয়েছে, না সরি এইটা ফ্রি দিয়েছিল, এই 3টে আমি কিনেছিলাম। কী করবো বুঝতে পারছি না, তাই পাখাটাকে অফ করে দিয়েছি, ক্যামেরাটা ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই দেখো কী সব বাড়াচ্ছে। আর হচ্ছে এনেছিলাম যে চকলেট, এখন একটা চকলেট খাবো, মুখটা অন্যরকম হচ্ছিলো তাই একটা চকলেট খেয়ে নিই এখন। ভালো খেতে। শুয়ে পড়েছিলাম, একটু ঘুমটা ধরে গিয়েছিল, মা হচ্ছে ডেকে দিয়েছে স্নান করার জন্য। এখন হচ্ছে স্নান তো করবো, তার আগে এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি আমাদের ওই যে পুকুর পাড়ের চৌবাচ্চাটা, সেখানে সেবারে কী সব মাছগুলো ছাড়ছিলাম সেগুলো কিছু বেঁচে টেচে আছে নাকি দেখতে যাচ্ছি। এতটা ছিল, কমে এতটা হয়ে গেছে, কমিয়ে দিয়েছে। আর দেখছো অনেক রকম মাছ রয়েছে এখানে। ওখানে কি একটা মাছ মরে গেছে, এই দেখো এখানেও মরেছে, শোল মাছের বাচ্চা যদিও বা। কী আর করবো, শেষে বড়শিটা নিয়ে এখন এই যে মাছ ধরতে বসে গেছি। বাড়িতেই আলু পোস্ত হয়েছিল, সেই আলু দিয়ে দেখছি মাছ হচ্ছে ভালোই মানে খাচ্ছে। এই সময় মানে মাছ টাছ পড়ে অনেক সময়, বা দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে। ক্ষণ ধরে মাছটা ধরার চেষ্টা করছি, ফাইনালি দেখো এই বাবু পড়েছে, কি বুঝলে? কিন্তু একে ছেড়ে দেবো না রাখবো সেটা তো জিজ্ঞাসা করতে হতো। যাই হোক এখন আপাতত এর মুখ থেকে কাঁটাটা ছাড়িয়ে নিই। আর একে না আস্তে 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 একে ওই চৌবাচ্চা এখন যাবে, ও কাঁটাটা ছেড়ে গেছে, ভালোই হয়ে এলো। একে হচ্ছে আমাদের ওই চৌবাচ্চা এখন একটু জাবিয়ে রাখি, আর যদি কিছু মাছ পড়ে, কারণ একে ছেড়ে দিলে এগিয়ে বলে দেবে আর মাছ পড়বে না, আমি দেখেছি।
এই এখন এই চৌবাচ্চায় থাক কিছু টাইম। এখন ধরে দেখছি খেয়ে চলে যাচ্ছে, খেয়ে চলে যাচ্ছে, শেষমেশ এই একটা পড়লো। আর একটুক্ষণ থাকবো, তারপরে স্নান করবো। যদিও এখন কটা বাজে জানো? এখন বাজে 1:30। ঘর থেকে গাল খেয়ে নিয়েছি অলরেডি, আর কত গাল খাবো। যাই হোক, মাছ ধরছি যখন একটু ধরে নিই, রাতে সবার হয়ে গেলেই তো হবে। আর হ্যাঁ, আমার বাড়িতে কিন্তু ওই দু একজন নয়, 15-16 জন, ঠিক আছে? ওই একটা মাছে কিছু হবে না, ওর মধ্যে আরও 4টে লাগবে। উফ, ফাইনালি এই আরও একটা মাছ ধরেছি। এটা একটু আগেরটা থেকে বড়, এর মনে হয় মুখ থেকে কাঁটাটা ছেড়ে গেছে। কেমন লাফাচ্ছে দেখো, লাফাচ্ছে দেখো। এই দেখো, এই দেখো, এটা আবার কি মাছ বুঝলে? এই দেখো,
বালতি দেখছিলাম।
তো ওইখানে যাবিয়ে রেখে দিই, আর কি মাছ পড়ে দেখি, আর যদি কিছু পড়ে। আছে এই দুজন হয়ে গেল, দুটো। এই আর একবার ফেলে দিচ্ছি। আসলে ঠিক মাছ যখন খাচ্ছে তখন ভিডিও করলেই দেখি মাছ খাওয়া বন্ধ করে দেয়, আর ঠিক যখনই মাছ পড়ছে তখনই ভিডিও করছি না। যে মাছ একদম যে মানে ওইটা ডোবানোর সঙ্গে সঙ্গে যে টেনে মাছ তোলাটা দেখাবো সেটাই আর হচ্ছে না। ওপর থেকে আর কেউ নেইও যে কাউকে মোবাইলটা দিয়ে ধরে দাঁড় করাবো, সবাই তো খেয়ে দিয়ে শুয়ে গেছে। দেখা যাক, এই তো আবার খাচ্ছে, কি পড়ে আবার খাচ্ছে আবার। এক্ষুনি একটা মাছ ধরেছি তো, তাই অন্য মাছগুলো এখন আর এখান থেকে সরে গেছে। আবার একটু পরে মাছ আসবে সব ঘাটের কাছে, তারপরে শেষ হয়ে গিয়েছিলো, তাই আরও কয়েকটা আলু নিয়ে এসেছি। মাছ ভালো খাচ্ছে তাই মজা পাচ্ছি। দেখা যাক, আর একটা দুটো পড়লেই হয়ে যায়, কি পড়ে দেখি। ওই আবার দিয়ে দিয়েছি, দেখা যাক খাচ্ছে তো দেখছি। যাই হোক, মাছ টাছ ধরলাম, ওই দুটোই পড়েছে, আর সব খেয়ে চলে যাচ্ছে। আরও দুটো আলু এনেছিলাম, কিন্তু শুধু খাচ্ছে চলে যাচ্ছে, কোনো আর পড়েনি। আর এখন দুটো বেজে গেছে, তাড়াতাড়ি হচ্ছে আমি স্নানটা করে নিই, তার কারণ দুটো মানে অনেক খেতেও তো হবে এখনও, তো খাবার তো রেডি আছে, সেটা কোনো ব্যাপার নয়। স্নানটা তাড়াতাড়ি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আপাতত বাই। ফাইনালি গা ধোয়া কমপ্লিট, আর এই স্নান করে চলে এসেছি। আর মাকে বলছিলাম আজকের challenge, তো এখনও পর্যন্ত খাবার খাইনি। যে দুপুরের খাবারটা আমি ওই 3টে কি 4টের দিকে খাবো, কারণ তাহলে আমার টিউশন যেহেতু আছে সব কিছু মেনটেন ঠিকঠাক হয়ে যাবে। যেহেতু এখন আমার খিদে পায়নি, এখন যদি খেয়ে নিই তাহলে বিকেলের দিকে খিদে পেয়ে যাবে। আর চকলেট যে 4টে এনেছিলাম তার মধ্যে এই চকলেট এখন খাই, খেতে খেতে একটু শুয়ে পড়ি। আবার বিকেলে 6টা থেকে হচ্ছে ফিজিক্স টিউশন রয়েছে কাকদ্বীপে। যাই হোক, এখন বাজে 4:30, আর আমি হচ্ছে ঘুম থেকে উঠে গেছি। তাও আবার কেন, খুবই খিদে পেয়ে গেছে, যার কারণে আমি ঘুম থেকে উঠে পড়েছি, মানে আর মানে ঘুম ভেঙে গেছে বললেই হয়। যার কারণে আমি সেই খেয়েছিলাম লুচি আর ঘুগনি, তারপরে ওই চকলেট ফকলেট যা হোক খেয়েছিলাম, আর খেয়ে একদম ঘুমিয়ে গেছিলাম। মুখের দাগ দেখে বুঝতে পারছো ঘুমাচ্ছিলাম।
আর ঘুম তো ভেঙে গেছে, এখন হচ্ছে খেতে বসে গেছি। এই হচ্ছে গামলা নিয়েছি, আর এই যে এই 10 টাকার একটা আমুল দুধ এনেছিলাম তখন বলেছিলাম, আর এতে রয়েছে মুড়ি। এখন হচ্ছে এতে অনেকটাই মুড়ি রয়েছে, অর্ধেকটা মুড়ি নেবো, আর এই আমুল দুধ, আর এই যে এতে আছে জল, এইটা দিয়েই এখন মুড়িটা খাবো। এই যে এতে মুড়ি নিয়ে নিয়েছি, এখন এই আমুল দুধটা পুরোটা দেবো না, কারণ এটা হচ্ছে এমনিও খেতে ভালো লাগে, তার কারণে একটুখানি দেবো, আর কিছুটা রেখে দেবো। এই যে জল রয়েছে, একটু হচ্ছে জল মেশাই এতে, কারণ খালি খালি ভালো লাগবে না। ব্যাস কমপ্লিট। যাই হোক, আমার এই যে দুধ দিয়ে মুড়ি মাখানো কমপ্লিট। আর এখন হচ্ছে এইটা ফিনিশ করি, খেয়ে দিয়ে হচ্ছে টিউশনে যাওয়ার জন্য বেরোবো। যাই হোক, এখন তাড়াতাড়ি ওটা খেয়ে নিই, যেহেতু আমি সব কিছুই আজকে একটু লেটে লেটে করছি। এই খাবারটাও দেরি হয়ে গেছে, আবার এটা দেরি হয়ে গেছে, মানে এটা খেতে খেতে আবার বেরোতেও দেরি হয়ে যাবে। টিউশন যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখাবে, তাড়াতাড়ি এটা খেয়ে নিই। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম পরিষ্কার। আর এইতে যেটা আছে এইটা এখন খাবো। খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হলো। আর এখন হচ্ছে টিউশনের জন্য বেরোবো এটা খেতে খেতে। যাই হোক, বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে টিউশনে যাবো বলে। আর এখন তো 5টা 5 বাজে, টিউশন রয়েছে 6টা থেকে। আর আমার কাছে 4টে চকলেটের মধ্যে এই দুটো, মানে দেখতে পাচ্ছ এই দুটো পড়ে আছে। তার মধ্যে এখন এই পালসটা খাবো, এটা রেখে দেবো, আবার এটা আবার পরে খেতে হবে, তো এটা এখন খেয়ে নিই। আর হচ্ছে আরও একবার মনে করিয়ে দিই, আজকের কিন্তু 50 টাকার challenge চলছে। আর আমার কাছে 50 টাকার মধ্যে 13 টাকা পড়ে আছে, ওই 13 টাকা দিয়ে রাত পর্যন্ত আজকে কাটাতে হবে। আর তোমরা তো দেখছো যা যা খাচ্ছি বা যা যা করছি সবই তোমাদের সামনে তুলে ধরছি। তো এখন বেরিয়ে পড়ি টিউশনে যাওয়ার জন্য, আবার পরে দেখা হবে। এখন তো বাই। যাই হোক, বাজারে এসে এই টোটোতে বসে গেছি, এখন এই টোটোতে করে কাকদ্বীপ যাচ্ছি। তো চলো কাকদ্বীপে যাই এখন। যাই হোক, এখন কাকদ্বীপে চলে এসেছি। আর আমার একটা বন্ধু হচ্ছে এই যে চানামুড়ি কিনেছে, সে হচ্ছে একটু বই দোকানে গেছে, তার হচ্ছে একটা আর আমার একটা। আর সে এটা কিন্তু আমার আজকে চ্যালেঞ্জের মধ্যে নয়, সে আমাকে এটা খাওয়াচ্ছে। তার মধ্যে আমার কিন্তু যে 13 টাকা বেঁচেছিল সেটা এখনও বেঁচে রয়েছে। তো সে যে আমাকে খাওয়াচ্ছে, সে যদি ভিডিওটা দেখে অবশ্যই সে আমার এতে কমেন্ট করবে যে ও আমাকে খাইয়েছে। যাই হোক, এটা এখন খেতে খেতে টিউশনে যাই, আর টিউশনের পরে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আপাতত বাই। 42, আমি এই উকিল বাজারে চলে এসেছি। আর এখান থেকে আমাদের বাজার থেকে হচ্ছে 10 টাকার ঘুগনি নিয়েছি। চলো বাড়িতে যাই, তারপরে গিয়ে বলছি সব। তো হ্যালো গাইস, তো এই টিউশন ছিল, এই সময় বাড়িতে এলাম। এখন বাজে এখন 9টা বাজতে ওই 5 মিনিট বাকি। আর বাজার থেকে হচ্ছে যে আমার 13 টাকা ছিল, তার মধ্যে 10 টাকার যে ঘুগনি এনেছি, তাহলে এখনও পর্যন্ত কিন্তু আজ 3 টাকা বেঁচে গেল। আর সেই 3 টাকা এই যে দেখো, এখন 3 টাকা বেঁচে গেছে। তো এখন ফ্রেশটা হয়নি, একটু দেরি হয়ে গেল আসতে, যার জন্য বাবা একটু বকাবকিও করে দিল আমাকে বাজারে।
ফ্রেশটা হয়ে নিই, তারপরে হাত পা ধুয়ে একদম খেতে বসে যাবো। তারপরে এই ভিডিওটাও এডিট করতে হবে, অনেক বড় অনেক কিছু রয়েছে। আর এখান পর্যন্ত যদি তোমরা এখন পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, যদি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা তোমরা লাইক করো। তাহলে তোমরা যদি লাইক করো বা কমেন্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটু নিচে গিয়েছিলাম হাত পা ধুয়ে, ওই আমাদের যে বাচ্চা পুগি আছে, বাচ্চা মেয়েটা, তার সঙ্গে একটু খেলছিলাম। আর এই যে ডিমটা সকালে এনেছিলাম না, এইটা এখন এটা সিদ্ধ করা হবে। আর এই দেখো, এতে তো এনেছি ঘুগনি, আর এতে এনেছি মুড়ি। দেখো তাহলে এই সব খাবো এখন। আর মা বললো ডিমটা মাকে দিয়ে আসতে, এক্ষুনি সিদ্ধ করে দেবে। তো চলো নিচে যাই এখন। এই যে খেতে বসে গেছি, আর এই যে মুড়ি ঢেলেছি, যে ডিমটা সিদ্ধ করেছিল সেটা হাফ বয়েল হয়ে গিয়ে তার অবস্থা দেখছো কি হয়ে গেছে। আর এই যে ঘুগনি এনেছিলাম, এইটা এখন ঢালবো এতে। এই ঢালা কমপ্লিট। এখন এই রাতের হচ্ছে খাবারটা কমপ্লিট করি, খেয়ে নিই তাড়াতাড়ি, খিদে লাগছিল অনেক সময় ধরেই। ফাইনালি রাতের খাবারটা কমপ্লিট। আর এই একটা হচ্ছে 4টে চকলেটের মধ্যে বেঁচেছিল। যেহেতু ঘুগনিটা খুব ঝাল ছিল, জানতাম ঝাল হবে, যেই দোকান থেকে কিনে এনেছি ওই দোকানে ঝাল করে। আর এই চকলেট ছিল শেষ, এটা খাবো, খেয়ে দিয়ে আজকের চ্যালেঞ্জটা শেষ করব। যাই হোক, এখানেই আজকের চ্যালেঞ্জটা শেষ করছি। আর আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত 3 টাকা বেঁচে রয়ে গেছে 13 টাকার মধ্যে আস্তে আস্তে। আর তোমাদের যদি চ্যানেল মানে এই challenge ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো চ্যালেঞ্জিং ভিডিও বা ব্লগে। যাই হোক, আজকের মতো বাই, গুড নাইট।